আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকে টিউটোরিয়ালে আপনাদের মাঝে দুইটা অফার শেয়ার করবো। একটা হচ্ছে সোমনিয়ার যে টেস্টনেটটা আছে, বিগ একটা ফান্ডিং। তো এই প্রজেক্টটাতে বেশ কিছু আপডেট আসছে, যেমন ওদের ডেস্ক লঞ্চ করছে, সেই এখানে আপনি কিছু পরিমাণ ট্রানজ্যাকশন করে অ্যাড্রোফ এলোকেশন পেতে পারেন। তারপরে ওদের সোমনিয়ার যে অফিসিয়াল যে প্রজেক্ট, সেখানে কুইস্ট আছে, কুইস্ট কমপ্লিট করেও কিন্তু আপনি ভালো একটা পয়েন্ট পেতে পারেন, যেটা আপনাকে এয়ারড্রপে এলোকেশন একটা ভালো একটা হেল্প করবে। এই হচ্ছে একটা টেস্টনেট। আর সেকেন্ডলি যে টেস্টনেটটা, এটা খুবই ভাইরাল হয়েছে। তো এই প্রজেক্টটা অলরেডি 5.2 মিলিয়ন কিন্তু এখানে কিন্তু ফান্ডিং আছে। তো এটা হচ্ছে Mavryk Testnet. তো এটার অলরেডি কিন্তু লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট, ভালো একটা প্রজেক্ট, প্রত্যেকেই এটাতে অংশগ্রহণ করবেন, জাস্ট ইজিলি জয়েন করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখা দেবো। শুরুতে রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, অলরেডি রিসেন্ট আমাদের যে একদিন আগে দুটো ভিডিও দেওয়া আছে, এই মালদা পাবলিক টেস্টটা কিন্তু ইন্ট হয়ে গেছে, জাস্ট হাস্ট নেটওয়ার্কটাতে কাজ করতে পারেন, মেনশন করে দিলাম। প্রত্যেকটাতে জয়েন করেন, ভালো একটা প্রফিট হবে। তো আমরা ভিডিও শুরুতে প্রথমে আমরা আমাদের ফার্স্ট প্রজেক্টটা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে Mavryk যে টেস্টনেটটা। তো এটাতে জয়েন করার জন্য প্রথমে দেখেন, ওরা যেহেতু লায়ার ওয়ানের প্রজেক্ট, অলরেডি কিন্তু তাদের 5.2 মিলিয়ন কিন্তু ফান্ডিং আমরা দেখতে পারতেছি বিভিন্ন সোর্সের মাধ্যমে। এবং এটা হচ্ছে তাদের অফিসিয়ালি প্রজেক্টের টেস্টনেটের যে ইকোসিস্টেমের যে ওদের মেন যে পেজটা আর কি, মেন পেজটা দেখতে পারতেছেন। এবং ওদের টুইটারে যদি আসি, মোটামুটি ফলোয়ার আছে এবং এটা কিন্তু লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট। তো প্রত্যেকেই জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন দেখেন, প্রথমে জয়েন করার জন্য আমাদেরকে ওদের নিজস্ব একটা ওয়ালেট আছে, ওয়ালেটটা প্রয়োজন। অ্যাট ফার্স্ট আমরা ওয়ালেটটাকে এখান থেকে ডাউনলোড করে নিব। আপনি মোবাইল ইউজার হলে এনডেক্স ব্রাউজার, কি ব্রাউজার, মাইসেস ব্রাউজার, এইসব ব্রাউজার কিন্তু সাপোর্ট করে। এই ব্রাউজারগুলো জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। তো দেখেন এক্সটেনশন ডাউনলোড হয়ে গেলে পিসি ইউজাররা জাস্ট এখান থেকে আপনাকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নিলে কিন্তু আপনার উপরের দিকে চলে আসে। আর মোবাইল ইউজারদের তো এমনিতেই থাকে এক্সটেনশনগুলো। জাস্ট ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট জেনারেট করতে হবে, অথবা ইম্পোর্টে ক্লিক করে আপনি কোনো ট্রাস্ট ওয়ালেটও প্রাইভেট কি ইম্পোর্ট করতে পারেন। তবে এটা সিকিউর না, একটা নতুন অ্যাকাউন্ট জেনারেট করে নেন। জাস্ট এখানে ক্লিক করে দেন। ক্লিক করার পর এখান থেকে আপনি জাস্ট আবার একটা ক্লিক করলে আপনার সিক্রেট ওয়ার্ডটা দেখতে পারবেন, জাস্ট কপি করে নেবেন অ্যান্ড নেক্সট বারে ক্লিক করবেন, টিক মার্কগুলো দিয়ে তারপর নেক্সট বার ক্লিক ওই সিক্রেট ওয়ার্ডের যে এলোমেলো থাকে, যেমন 4 নম্বর ওয়ার্ডটা কী ছিল যেটা আপনি সিক্রেট ওয়ার্ড কপি করছেন, ওইখান থেকে দেখে বসায় দিয়ে, আর সিক্রেটটা কোথাও অবশ্যই নোট করে রাখবে যাতে ওয়ালেটটা ব্যাকআপ করার সময় আপনি এটা রাখতে পারেন আর কি। দেন এখানে আপনাকে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা জেনারেট করতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই @ হ্যাশট্যাগ এগুলো একটু ইউজ করবে। যেমন আপনার নাম হচ্ছে মামুন, মামুন 560@ হ্যাশ এইভাবে করে দিলে পাসওয়ার্ডটা নিবে। এখানে যে পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড এখানে দিয়ে সাইন আপ করবেন। অ্যাকাউন্টটা জেনারেট হয়ে গেলে এখন আমাদের বেসিক কাজ, যে টেস্টনেটে পারফর্ম করতে গেলে আমাদের ভার্চুয়াল কয়েনের প্রয়োজন হয়, যেটা হচ্ছে ফসেট নামে পরিচিত। তো ফসেটটা আমাদেরকে এখন নিতে হবে। প্রতিটা টেস্টনেটে এটাই একটা বেসিক যে ফসেট আমাদের প্রয়োজন হয়। তো ওরা এখন আমাদেরকে ফসেটের জন্য আমাদের ওদের যে লিঙ্ক আছে, যেমন দেখেন এই যে ক্লেম এ ফসেট, এই ফসেটের লিঙ্কটা আমরা কপি করব। এইখান থেকে ফসেট নেওয়াটা একটু ক্রিটিক্যাল, তবে আপনি যদি একটু ট্রাই করেন হয়ে যাবে। যেমন দেখেন প্রথমে কানেক্ট সিম্পল ক্লিক করলাম, ওদের যে ওয়ালেট আছে জাস্ট ওয়ালেটে ইউজ the এক্সটেনশনে ক্লিক করলে ওদের ওয়ালেটের সাথে আমাদের এটা কনফার্মেশন দিলাম।
আর অবশ্যই ওদের ওয়ালেটের একটা কাজ করতে হবে। এই ওয়ালেটে আসার পর দেখেন এখানে গেট এ প্রো একটা অপশন আছে, ওয়ালেটটাকে এটাকে আপনি প্রো ভার্সন করে নেবেন। তো প্রো ভার্সন করে নিলে দেখুন এখন কিন্তু এটা প্রো ভার্সন হয়েছে and continue and address. তো জাস্ট এইখান থেকে এটাকে আপনি এইভাবে দেন অ্যান্ড এটা কিন্তু এখন মেক এ প্রো হয়ে গেছে। জাস্ট এখন আমরা ফসেট নিব। ফসেট নেওয়ার জন্য এখানে ক্লিক করলাম অ্যান্ড রিকোয়েস্ট করে দিব। রিকোয়েস্ট করলে দেখেন ভাই মাঝে মধ্যে ফেল্ট আসবে, কিন্তু বারবার আপনাকে ট্রাই করতে হবে। এখানে তিনটা ফসেট নিতে হবে, MBRK, MBN, USDT। একটা ফেল আসলে আরেকটা দিয়ে ট্রাই করবেন, আরেকটা এভাবে করে করতে করতে দেখবেন যে আপনি ফসেট 5 থেকে 2 মিনিট একটু সময় দেন, ফসেট পেয়ে যাবেন। ফসেটটা যখনই পেয়ে যাবেন এইখানে কিন্তু আপনার ফসেটের ব্যালেন্স মোটামুটি আপনার এইখানে শো করবে। তো এই যে আপনার এখানে শো করছে, এখন এগুলো দিয়ে কিন্তু আমরা ওয়ার্ক করব। তো আপনি তিনোটা ফসেটই এখান থেকে এক এক করে নেবেন, একটু সময় লাগতে পারে আর কি, লোড নিবে, আপনি পেজ রিফ্রেশ টিফ্রেশ দিয়ে একটু বারবার ট্রাই করবেন, দেখবেন যে পেয়ে যাবেন। এখন আপনার সেকেন্ড কাজ কি, ফসেট নেওয়া হয়ে গেলে তারপরে আমাদের মূলত কাজ হচ্ছে এখানে গ্লাক্সির ক্যাম্পিংয়ের কাজ। এর আগে এই যে এখানে যে সাইন আপ টাইন আপের ব্যাপার আছে, এটা সাইন আপের কিছুই নেই। জাস্ট এখানে আপনি চাইলে লিঙ্কটা ওপেন করতে পারেন। ওপেন করলে এরকম আসতে পারে, জয়েন্ট টেস্টনেটে ক্লিক করলে জাস্ট এইখানে আপনাকে নিয়ে আসবে। এই আছে যে এখান থেকে আপনি ওয়ালেট ফসেট নিতে হবে, কী কাজ করতে হবে, 4টা পেজের কাজ, জাস্ট আপনাকে এই কাজগুলো করতে হবে। আমাদের ফুল কাজটি হচ্ছে এখানে ক্যাম্পিংয়ে এই যে গ্লাক্সির যে কুইজগুলো আছে এটার উপরে আমাদের ফুল কাজগুলো করতে হবে। তো করার জন্য প্রথমে দেখেন কুইস্ট ওয়ানটা আমরা যদি এখান থেকে ক্লিক করি, জাস্ট আমরা এখান থেকে এটা ওপেন করি। ওপেন করার পর যেই যে কাজগুলো গ্লাক্সিতে করতে হবে ওটাই আর কি আমরা এখান থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে কুইস্ট ওয়ানের লিঙ্কটা কপি করবেন অ্যান্ড আমরা আমাদের ব্রাউজার ওপেন করে নিতেছি। দেন সেম অ্যাকাউন্টটা ওই এইখান থেকে আপনাকে অবশ্যই একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে লগ ইন করার সময় আপনি মেটামাস্ক দিয়ে নর্মালি লগ ইনটা করবেন, কারণ এইখানে ওই এক্সটেনশন কানেক্ট হবে না। এখানে একটা সার্ভের মধ্যে থাকবে, যেমন বলবো survey create a make wallet and enter your address. এই যে আমাদের এইখানে যে অ্যাড্রেসটা আমরা বসাবো এটা হচ্ছে ওদের যে একটা ওয়ালেট অ্যাড্রেস আমরা জেনারেট করলাম ওইটা আর কি এইখানে আমরা বসায় দিব। দেন সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু মোটামুটি আমাদের এটা কিন্তু এখানে সাবমিট হয়েছে। তারপরে বলবে ফলো করতে, ওদের যে সোশিয়াল ওয়ার্কটা আছে জাস্ট আমরা ফলো করে দিব। অ্যান্ড ফলো করার পর আমরা এইখানে আসবো অ্যান্ড এটাকে আমরা ভেরিফাই করব। অ্যান্ড তারপরে এইখানে দেখতে পারবেন যে আপনার একটা ক্লেম বার আসবে। আচ্ছা, এটা অলরেডি মেবি ইন্ট হয়ে গেছে, ম্যাক্স আউট লেখা আসছে আর কি। তো এইখানে আপনি ম্যাক্স নেটওয়ার্কে যদি আপনি ক্লিক করেন কোন কোনগুলো অনগোয়িং আছে এইখানে সবগুলো আপনি দেখতে পারবেন। যেমন এটা ইন্ট হয়ে গেছে এই যে, তারপরে দেখেন এইখানে আপগ্রেড নিউ রেলি কিছু নতুন নতুন কাজ আসবে। এই যে একটা অন আছে, এটা অন আছে, যেটা ইন্ট এটা করা দরকার নেই, যেগুলো অন আছে এখান থেকে আপনি দেখে দেখে করতে পারবেন। তো আপনি জাস্ট এখান থেকে দেখেন বেশ কিছুটা অন আছে, যেমন আপডেট রিভিউ, এই যে এটা মার্ক ওয়ালেট আপগ্রেড রিভিউ, এখানে যদি আপনি ক্লিক করেন দেখবেন যে নতুন একটা ওপেন হয়েছে।
ওদের যে আপনি এক্সটেনশন ডাউনলোড করলেন ওইখানে বলছে একটা রিভিউ দিতে, সেই রিভিউ লিঙ্কটা আপনাকে এখানে দিতে বলছে। এখন দেখেন এটা অনেকে পারে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেকে পারে পারে না, যেমন এটা আপনি যে ইনস্টল করছেন এইখানে দেখেন এই যে স্টার দিছে সবাই, তো এটাই হচ্ছে রিভিউ আর কি যাকে বলে। নর্মালি আপনি দেখতে পারবেন এইখানে আপনি রাইটে রিভিউতে ক্লিক করতে হবে, আর এইখান থেকে আপনাকে স্টার আর কি ওয়ার্ক করতে হবে। যেমন এখান থেকে অনেকে রিভিউ দিচ্ছে, অ্যান্ড আপনি রিভিউ করার জন্য রাইট রিভিউতে ক্লিক করতে হবে। এখানে ফুল স্টারটা দিবেন, তারপরে দেখতে পারেন যে গুড ওয়ালেট। নর্মালি একটা কমেন্ট করলাম, আপনি এর সাথে ভালো কিছু দিতে পারেন আপনার মন খুশি মতো। দেওয়ার পর এই যে আমরা কমেন্টটা করলাম, এইখান থেকে এই লিঙ্কটা কপি করলাম। কপি করার পর যদি আমরা এখানে ডিস্ক ওদের গ্লাক্সিতে আসি, এইখানে জাস্ট এই লিঙ্কটাকে আমরা সাবমিট করে দিব, দেন হয়ে গেছে। তারপরে এখানে বলছে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে। এখন আমরা এই ওয়ালেটটা দেওয়ার মানে হচ্ছে আপনি যে টেস্ট এটা ওয়ার্ক করতেছেন সেটার একটা প্রমাণ ওদের কাছে থাকলো। দেন আমরা এখানে এটাকে সাবমিট করে দিলাম। দেখেন কিন্তু এটা আমাদের কাজ কমপ্লিট। এখন ক্লেমে ক্লিক করার পর অ্যাপ্রুভে ক্লিক করবো। অ্যাপ্রুভে ক্লিক করলে মোটামুটি আপনারা দেখতে পারবেন যে এটা আপনার এখানে ক্লেম হয়ে গেছে। অ্যান্ড ক্লেম হয়ে গেছে। এই প্রসেসে আপনাকে একে একে এখানে বেশ কিছু ওয়ার্ক আপনি দেখতে পারবেন যেগুলো আপনি করতে পারবেন, ঠিক আছে। যেমন একটা করলাম, করে দেখাইলাম। এখানে যে 2.0 মার্ক ফার্স্ট ব্যাংক, এখানে এটাও আমি করে দেখাইতেছি আপনাদেরকে। এইখানে আসেন, এই ফলো টলো করে নেবেন নিজ দায়িত্বে, ফলো করা এগুলো করে নেবেন। তারপর দেখেন এখানে বলছে অ্যাড্রেস দিতে, আপনাকে বলছে ফসেট নিতে। ফসেটটা যদি আপনি নিয়ে থাকেন, যেমন আপনার আমার অলরেডি ফসেট আছে, আপনার যদি ফসেট নিয়ে থাকেন তাহলে জাস্ট ওই অ্যাড্রেসটা কপি করবেন। আপনাকে বলবে যে এক্সটেনশন থেকে অ্যাড্রেস কপি করতে, অ্যান্ড অ্যাড্রেসটা এখানে দিবেন, দেওয়ার পর জাস্ট সাবমিট করে দিবেন। এই প্রসেসে আপনি জাস্ট এখানে যে সোশ্যাল কাজগুলো আছে এগুলো তো পারবেনই, ফলো টলো করে এগুলো কমপ্লিট করে নেবেন। এই প্রসেসে আপনি আরও অনেকগুলো গ্লাক্সির ক্যাম্পিং আমরা আপনাদেরকে লিস্ট করে দিছি, যেগুলো অনগোয়িং আছে এগুলো নিজ দায়িত্বে করে ফেলবেন। এখন আমি আসি কিছু টেস্ট এটা ওয়ার্ক দেখাই। এটা হচ্ছে গ্লাক্সির কাজ, করে নেবেন। কিছু টেস্ট এটা ওয়ার্কের ভিতরে একটা আছে আমাদেরকে ল্যান্ড ব্রো স্টেক, এই কাজটা আমাদেরকে করতে হবে। আর আরেকটা হচ্ছে ট্রেড রাউস, এটা ভাই অলরেডি এখন এটা কাজ করতেছে না, ট্রেড রাউসের এটা কাজ করতেছে না। তো সিম্পল পেজটা অন করবেন, এখানে একটাই সাইটে শুধু ওদের টেস্ট এটা ওয়ার্ক করতেছে, এই যে মুভ ইন ফিনান্স, এখানে ল্যান্ড ব্রো স্টেক করে দেখাবো। আর ট্রেডের যে ব্যাপারটা, এটা আপাতত সাইটটা মেনটেনেন্সে আছে, শুধু এটাতে ওয়ার্ক করে নিলে মোটামুটি আপনাদের অনেকগুলো ট্রানজ্যাকশন হয়ে যাবে এবং অ্যাড্রেস এলোকেশনও পেয়ে যাবেন। তো এইখান থেকে দেখেন আমাদের যে কাজ, প্রথমে দেখেন এই যে ড্যাশবোর্ড একটা অপশন আছে, তারপরে এইখানে ওভারভিউ একটা অপশন আছে, এইখানে আর্ন অ্যান্ড ব্রো অপশন আছে। আর্ন ব্রোতে ক্লিক করলে আপনি এখান থেকে আর্ন ব্রো অপশন দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি আর্নে ক্লিক করবেন, ক্লিক করার পর এইখান থেকে কিছু কিছু টোকেন আপনি এইখানে ডিপোজিট করে দিবেন। যেমন দেখেন মার্ক MBRK টোকেনটা আমরা এখানে কিছু পরিমাণ ডিপোজিট করে দিব।
অল্প কিছু অ্যামাউন্ট আপনি করতে পারেন। আপনার যদি ফসেট যেহেতু কম আছে, আমি একটা দিয়ে দেখাইতেছি, আপনি আরও বেশি এর আগে করেছি, তো আপনি অল্প কিছু অ্যামাউন্ট এখান থেকে 10টা 20টা আপনি জাস্ট আপনার মতো করে আপনি এখানে ডিপোজিট করে দিবেন। এই হলো এটার ব্যাপার। তারপরে এখানে আবার আর্ন অপশনে আসেন, ইউএসডিটি আপনি ফসেট আছে আপনার কাছে ব্যালেন্স দেখাবে, আপনি এখান থেকে ইউএসডিটি করতে পারেন। আপনি 10-50টার মতো করতে পারেন। আমি এখানে অল্প একটা অ্যামাউন্ট আমি এখান থেকে ডিপোজিট করে দেখাচ্ছি। তো এখানে জাস্ট ডিপোজিটটা করে দিন। এখন আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তারপর এখানে ব্রো আইকনে আসেন, ব্রো আইকনে আসার পর এখান থেকে ব্রোতে আসেন, ক্লিক করার পর দেখতে পারবেন এখানে সাপ্লাই টাপ্লাই করা যায়, সাপ্লাই করবেন, ব্রো করবেন, সবগুলো ইজি আর কি। জাস্ট ক্লিক করলাম। তো ব্রো অপশনে ক্লিক করে দেখেন ব্রো অপশনে দুইটা আছে, ইউএসডিটি অ্যান্ড ব্রো। একই সিস্টেমে যেভাবে ব্রো করা যায় ওই প্রসেসে ব্রো করবেন। ব্রো করা যাচ্ছে এখানে ডিপোজিট করা আর কি। তো এখানে আমরা তো এখান থেকে দেখেন যে ব্রো অপশন আছে, কিছু পরিমাণে টোকেন এখানে ব্রো করে দেন, জাস্ট এখানে বসায় নেবেন আপনার মন খুশি মতো অ্যামাউন্ট। বসানোর পরে আপনি জাস্ট এখান থেকে ব্রো করে দিবেন। জাস্ট ব্রোতে ক্লিক করবেন, ব্রো হবে। তারপর রিপ্লাইতে ক্লিক করে কিছু পরিমাণে টোকেন আপনি রিপ্লাইও করে দিতে পারবেন। দেন এখানে দেখেন স্টেক বার আছে, স্টেক বারে ক্লিক করবেন, আপনি এখান থেকে কিছু পরিমাণে টোকেন, এমবিএন টোকেনটা শুধু স্টেক হয়, আর অন্য অন্য পেয়ারগুলো দেখতেছি না। আপনি এখানে স্টেক বারে ক্লিক করে কিছু পরিমাণে টোকেন এখান থেকে স্টেক বারে ক্লিক করে স্টেক করে দিবেন। আমার এখানে একটা প্রসেসিং চলছে ট্রানজ্যাকশন, তার জন্য আমি নতুন ট্রানজ্যাকশন করে দেখাতে পারতেছি না, ট্রানজ্যাকশনগুলো খুবই একটু প্রবলেম করে। কিছু পরিমাণে এক দুটা টোকেন এখানে স্টেক করবেন। আবার চাইলে ধরেন 10টা টোকেন স্টেক করলেন, 5টা টোকেন আনস্টেক করবেন। আনস্টেক বারে ক্লিক করে কিছু পরিমাণ টোকেন আনস্টেক করে দিলেন, এতে আপনার কিছু ট্রানজ্যাকশন হবে। দেন এখানে আরও অপশন আছে বয়েল টয়েল, এগুলো অ্যাক্টিভিটি, এখানে বেশ কিছু কাজ আছে। আপনি জাস্ট নিজের মতো করে জাস্ট ক্লিক করে কিছু পরিমাণে টোকেন ডিপোজিট করলেন, উইথড্র করলেন, এভাবে করে প্রতিটা ফিউচার্স আপনি এখানে ইউজ করতে পারেন। <coughs> এই হলো টোটালি এই টেস্টেরটার ব্যাপারে, কারণ এখানে নির্দিষ্ট কোনো কাজ নেই, জাস্ট গ্যালাক্সির কাজগুলো নির্দিষ্ট, আর বাকি যে ট্রানজ্যাকশনের ইস্যুগুলো এগুলো আপনার নিজ দায়িত্বে আপনি করতে পারেন। দেন এখানে কিন্তু একটা এয়ারড্রপ এলোকেশন পাবেন, জাস্ট আপনার ট্রানজ্যাকশনের উপর ডিপেন্ড করে তারা কিন্তু এলোকেশন দিতে পারে। তো আমরা আসি আমাদের লিস্টের সেকেন্ড যে প্রজেক্টটা সোমনিয়া, এটা নিয়ে আমি 2-3টা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে কভার করছি, কয়েকটা অফারের সাথে সাথে একটু একটু করে দেখাইছি। যেমন এখনও যারা নতুন ইউজার চান যে এটাতে জয়েন করবেন চাইলে করতে পারেন। ওল্ড ইউজারদের জন্য যে আপডেট আছে, নতুনদের জন্য আমি একই আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কি করবেন। এটার এই যে আমি আপনাদেরকে এর আগেও দেখাইছি একবার পোস্ট করে, যে এখানে বেশ কিছু টাস্ক আছে আপনারা করতে পারেন, কয়েকবারই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এখন আসি ওল্ড নিউ সবাই কি কি কাজগুলো এখানে করবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। বর্তমানে কি কি কাজগুলো আপনারা এখানে করতে পারেন বা করবেন, সেটা হচ্ছে প্রথমে দেখেন এই পোস্টে যদি আসছেন, যেহেতু এই পোস্টে কাজ করার আগে, কুইজগুলোতে কাজ করার আগে এখানে মেনশন যে পোস্টটা আছে এখানে ক্লিক করেন, ওদের একটা ডেস্ক আছে, ডেস্কে কিছু ট্রানজ্যাকশন করতে হবে। তবে তার আগে এই যে আরও একটা পোস্ট মেনশন করা আছে এইখানে একটা ক্লিক করেন, যেখানে যে 270 মিলিয়ন ফান্ডিংয়ের যে পোস্টটা, এইখানে আমাদের কি করতে হবে, প্রথমে দেখেন এই যে কমপ্লিট যে নাও লেখাটা আছে এইখানে আপনি আসেন, কিছু পরিমাণে ফসেট নেওয়ার জন্য আমরা দেখি এখান থেকে ডিরেক্টলি ওদের টেস্টনেটে চলে আসি। ওদের এইখানে আসলাম, এটা হচ্ছে ওদের মেন পেজ যেখানে আপনি সব কিছু দেখতে পারবেন। তো আমাদের এখানে যে কাজ করতে হবে, দেখেন এয়ারটেল নেটওয়ার্ক, যদি নতুন ইউজার হন প্রথমে ওদের নেটওয়ার্কটাকে অ্যাড করবেন, মানে ওদের যে চেনটা আছে সোমনিয়া চেনটা অ্যাড করলেন। সেকেন্ডলি হচ্ছে গেট এসটিটি, এখানে রিকোয়েস্ট করবেন, আপনাকে ফসেট দেওয়া হবে। আমি এটা নতুনদের জন্য বলতেছি, আমার ওল্ডরাও একই প্রসেসে নতুন করে কিছু ফসেট থাকেন, তবে এখানে ফসেট তখনই দিবে যদি আপনার 0.5 SST যদি অলরেডি কম থাকে তাহলে ফসেট দিবে, আর যদি ফসেট থাকে তাহলে নতুন করে ফসেট তারা দিবে না আর কি, এটাই বুঝাইছে। আমার কাছে অলরেডি ফসেট 10টা টোকেন আছে। ফসেট নেওয়ার পর দেখেন এইখানে বলছে সেন্ড টোকেন, সেন্ড টোকেনে ক্লিক করে আপনি কিছু পরিমাণে টোকেন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে, আপনার যে others wallet third party wallet আছে, থার্ড পার্টি ওয়ালেটে আপনি এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রানজ্যাকশন করতে বলছে। প্রতিদিন ট্রাই করতে পারেন যে আপনি অল্প কিছু টোকেন এইখান থেকে অন্য কোনো ওয়ালেটে কিছু একটা সামান্য ব্যালেন্স বসায় জাস্ট আপনি সেন্ডে ক্লিক করবেন, আপনার কিন্তু জাস্ট এইখানে ওয়ার্ক হবে, মানে টেস্ট নেটে কিন্তু কাজ হচ্ছে। তো এটা করলাম, তারপর দেখেন সেন্ড করলাম। এখন হচ্ছে রিকোয়েস্ট টোকেন, আপনি এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর কী করবেন, ওই আপনার অ্যাড্রেসটা কপি করার পর অন্য একটা ওয়ালেট কানেক্ট করে সেই ওয়ালেট থেকে কিছু পরিমাণে টোকেন, মনে করেন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে আমি সেন্ড করলামই, এখন এখান থেকে আমি এটাকে আগে ডিসকানেক্ট করব, করার পর আমার যে সেকেন্ড ওয়ালেটটা আছে সেকেন্ড ওয়ালেটটার থেকে টোকেন পাঠাবো। তার জন্য সেকেন্ড ওয়ালেটটা ইউজ করবেন অবশ্যই। এখানে কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করবেন, মেটামাস্কটাকে আমরা কানেক্ট করে নিলাম। তো কানেক্ট করার পর আমরা কি করব, আমাদের মেন যে টেস্টেড অ্যাকাউন্টটা দিয়ে কাজ করতেছি ওই অ্যাকাউন্টের অ্যাড্রেসটা কপি করব। তারপরে সেকেন্ড ওয়ালেট থেকে কিছু পরিমাণে যে ফসেট আমাদের অলরেডি সেন্ড করছি ওইটাকে আবার এখান থেকে সেন্ড টোকেনে ক্লিক করে ওই ব্যালেন্সটাই আমরা কিন্তু এখান থেকে আবার একই সিস্টেমে পাঠিয়ে দিব। তো এখন আমাদের এখানে একটু ব্যালেন্স কম আছে, তার জন্য আমি এখান থেকে 0 পয়েন্ট একটু কমায় দিলাম আর কি। তারপরে দিয়ে জাস্ট আমরা সেন্ড করবো, এখানে কিন্তু আমাদের ট্রানজ্যাকশন হচ্ছে। এখন এইখানে ট্রানজ্যাকশন যখন কমপ্লিট হয়ে গেল, এখন এটাকে আমরা আবার ডিসকানেক্ট করে দিব। ডিসকানেক্ট করার পর আমরা আবার আমাদের মেন অ্যাকাউন্ট মেন টেস্টনেটের ওয়ালেটটাকে কানেক্ট করব। আমাদের এখানে মোটামুটি একটা ট্রানজ্যাকশন হয়ে গেল। তো এই যে ট্রানজ্যাকশনগুলো হলো, তারপরে দেখেন সোয়াইপ ERC20 এখানে আছে, মিমি কন্টেস্ট, সোমনি এক্সপ্লোরার, কুইস্ট, সবগুলো কাজ এখান থেকে আমরা করতে পারি। তো এগুলো সব আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। এখন একে একে করে দেখেন, আমি পোস্টে আসি। এখানে মোটামুটি ফসেট থেকে কিছু ট্রানজ্যাকশন আপনাদের করে দেখালাম। আর ডিপ্লয় কন্ট্যাক্টটা আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ভিডিওটা মেনশন করে দিব, ডিপ্লয় কন্ট্যাক্টটা দেখে নিতে পারবেন। সোমনিয়াতে সোয়াইপ ডেক্স লাইভ হয়েছে, এখানে কিছু ট্রানজ্যাকশন করবেন, লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করার পর সবগুলো পোস্টের লিঙ্ক আমি দিয়ে দিব, কোনো টেনশনের কোনো কারণ নেই যে আপনারা সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন। এখানে হিয়ার লিঙ্কটা কপি করবেন, কপি করার পর জাস্ট এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর এইখানে আমাদের কিছু কাজ করতে হবে। আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে প্রথমে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখান থেকে এই যে এই দেখেন PNG token, পং টোকেন, এই দুইটাকে আপনাকে মিন্ট করতে হবে। এই দুইটাকে মিন্ট করার জন্য মিন্ট আইকনে ক্লিক করবেন। দেখবেন যে আপনার এইখানে কিছু পরিমাণে টোকেন মিন্টের জন্য একটা ফিও কিন্তু কাটবে। তারপরে এই টোকেনটাকে মিন্ট করবেন। মিন্ট করার পর তারপরে দেখেন এখান থেকে আপনার ব্যালেন্স দেখাবে। আপনি এখান থেকে ব্যালেন্স অনুযায়ী অল্প অল্প কিছু টোকেন একটা থেকে আরেকটাতে, পিঙ্ক থেকে পংকে সোয়াইপ করবেন, আবার পং থেকে পিঙ্কে সোয়াইপ করবেন। এইভাবে করে 5-10টা প্রতিদিন চাইলে 2-4টা করে ট্রানজ্যাকশন করতে পারেন। যত ট্রানজ্যাকশন তত এয়ারড্রপে এলোকেশন বা এয়ারড্রপে আপনি কিন্তু এলিজিবল হওয়ার সুযোগ থাকবে, নাহলে not eligible করে দিবে। আপনাকে যত অ্যাক্টিভিটি থাকতে হবে, প্রতিদিন আপনি বিভিন্ন আদার্স আদার্স এইভাবে সোয়াইপ করবেন। দেখুন আমি সোয়াইপে ক্লিক করলাম, কিছু ট্রানজ্যাকশন কিন্তু আমি করে নিতেছি। দেন এটাকে আমি উপরের দিকে নিলাম, এখান থেকে আবার উপরের দিকে নেওয়ার পর এটাকে চেঞ্জ করছি নেটওয়ার্কটা, এখন পং থেকে পিঙ্কে নিতেছি। একই প্রসেসে আপনি অ্যাপ্রুভাল দিবেন, সোয়াইপ করবেন। প্রতিদিন 2 থেকে 3টা অতিরিক্ত ট্রানজ্যাকশন করতে যাবেন না, প্রতিটা কাজে 2 3টা 4টা করে লিমিটের ভিতরে করবেন। আর যে ওয়ালেটে আপনি টেস্টনেটে কাজ করছেন অবশ্যই এই ওয়ালেটে মেন মেনেটে কিছু পরিমাণে ইথার রাখার চেষ্টা করবেন। ওয়ালেট মেনেটে যদি ট্রানজ্যাকশন হয়, ওয়ালেট অ্যাক্টিভিটি থাকে, আপনাকে এয়ারড্রপে এলোকেশন দিতে তারা বাধ্য হবে। তো আমরা এখান থেকে মোটামুটি সোয়াইপ কিছু করে নিচ্ছি। তারপরে ক্রিয়েট এ টোকেনটা ক্লিক করেন, এখান থেকে যে কোনো একটা নাম দিতে পারেন, যেমন আমি আমার নামটা দিলাম। তারপরে এখান থেকে আমি একটা স্যাম্পল দিলাম। এইভাবে করে আপনি আপনার নামের মতো করে মন খুশি যা খুশি তাই দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে ডিপ্লয় কন্ট্যাক্টটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই করবেন, মাঝে মধ্যেই করবেন, ডিপ্লয় কন্ট্যাক্ট হবে, এটা একটা ট্রানজ্যাকশন। তো এই হচ্ছে টোটালি এই ডেস্কের কাজ। এই ডেস্কের কাজ হয়ে গেলে এখন আমরা চলে আসি ওদের অফিসিয়ালি যে কুইজটা আছে, যেটা সিজন 3 চলতেছে লাইভ, এই কুইজটের লিঙ্কটা আপনি সিম্পল এখান থেকে ওপেন করে নেন। আপনার যদি নর্মালি কুইজ করতে প্রবলেম হতে পারে, জাস্ট আপনি দেখেন এখানে আমরা সিম্পল ক্লিক করলাম, কানেক্ট আবার সিম্পল ক্লিক করলাম, এখানে আমরা মেটামাস্কটাকে কানেক্ট করে নিতেছি। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে এখান থেকে অ্যাড রেফারেলে ক্লিক করে দেন। যদি ইরোর টিরোর আসে কোনো সমস্যা নেই, ইরোর আসতেই পারে, ইরোর টিরোর আসলে কোনো প্রবলেম নেই। ইরোর আসলে আপনি এখান থেকে টেস্ট নেটওয়ার্কে ক্লিক করেন, এখান থেকে দেখেন গো টু কুইস্ট অপশন আছে, ডিরেক্টলি আপনাকে কুইস্টে নিয়ে আসবে। মেটামাস্কটা অলরেডি কানেক্ট আছে। এখন এইখানে এই যে ক্যাম্পিংগুলো লাইভ হবে, আমি ক্যাম্পিংগুলো একটু ইস্যু আসে মাঝে মধ্যে দেখায়, মাঝে মধ্যে ইরোর দেখায়। ইরোর দেখাইলে আপনার কাজ হচ্ছে পেজ রিফ্রেশ করা অথবা আপনাকে VPN দিয়ে ট্রাই করা। দেখবেন যে এইখানে কাজগুলো চলে আসবে। তো এখানে একটু ইস্যু দেখাচ্ছে আর কি। ক্যাম্পিংগুলোর প্রবলেম হচ্ছে এই ভালো থাকে ক্যাম্পিংগুলো, আবার এই ইস্যু দেখা দেয়। এই হচ্ছে মানে মেনলি সমস্যাটা যেটা দেখতেছি। যদি এরকম প্রবলেম আমার মতো হয়, প্রথমে আগে ওয়ালেটটাকে ডিসকানেক্ট করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে পেজটাকে রিফ্রেশ দিবেন।
দেন এই যে স্টার্ট কুইস্টিংয়ে ক্লিক করবেন অ্যান্ড এখানে বারবার পেজটাকে রিফ্রেশ দিবেন, দেখবেন যে হয়তোবা সার্ভার ইস্যু থাকলেও পরে ঠিক হয়ে যায়। যেমন দেখেন আমার সেকেন্ড ওয়ালেটে কিন্তু ক্যাম্পিংটা দেখাচ্ছে এইখানে, এই অলরেডি আমি এই কাজগুলো করে ফেলছি। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনি এই ক্যাম্পিং এই কুইজটা যদি নতুন হন তাহলে এই 70 পয়েন্ট আপনি নিতে পারবেন। যদি আপনি ওল্ড ইউজার হন তাহলে এটা যদি আগের বার সিজনে করে থাকেন তাহলে তৃতীয় এটা করতে পারবেন না। মানে নতুন ইউজাররাই শুধু এটা একবার করতে পারবে, ওল্ড ইউজাররা এটা 70 পয়েন্টেরটা করতে পারবে না। এখানে যে কাজগুলো থাকে আমি আপনাদেরকে একটু দেখাই দিলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে বলবে লিঙ্ক your user name. প্রথমে আপনার প্রোফাইলে আসতে হবে, প্রোফাইলে আসার পর একটু এডিট কাজ আছে, যেমন এখান থেকে আপনি একটা প্রোফাইলে পিকচার লাগাবেন, তারপরে টেলিগ্রাম কানেক্ট করবেন, ডিসকানেক্ট করে রিকানেক্ট করতে পারেন, রিডিট কানেক্ট করবেন, ইউজার নেম সেভ করে বসায় সেভ করবেন। এই কাজগুলো করে ফেললে আপনি দেখবেন যে এইখানের এই কাজটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে কানেক্ট টেলিগ্রামে ক্লিক করে টেলিগ্রামটা কানেক্ট করতে বলবে, যেমন আমি not eligible কারণ আমি এটা সিজন আরেক সিজনে করছি আর কি। তারপরে connect the Discord, link Twitter, follow, এগুলো সব কাজ ইজিলি করা যায়, যা 70 পয়েন্ট পাবেন শুধু নতুনরা। আমি তো এইখানে দেখাতে পারতেছি না আমার সেকেন্ড অ্যাকাউন্টে, হয়তো বা আইপি ধরে ফেলে হয়তো বা এরকমও কোনো প্রবলেম আছে, তার জন্য এই ক্যাম্পিংটা এখানে শো করতেছে না। তো আমি তারপর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, নাহলে আমি পুরো ওয়ার্কটা করে দেখাইতাম, তো পারতেছি না। যেহেতু এটা হচ্ছে 70 পয়েন্ট, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন ইজিলি। তারপরে আসি সেকেন্ড কাজটা, সোমনিয়া টেস্টেড অবভিয়াসলি, এটাতে 30 পয়েন্ট পাবেন। এটা নতুন আসছে, এখানে ক্যাম্পিংয়ের ডেটও দেওয়া, দেখেন এটা 25 তারিখ 3/16, মানে মার্চের 16 তারিখে ক্যাম্পিংটা স্টার্ট হয়েছে, তার মানে এটা নতুন। অ্যান্ড এটা ইন কবে হবে এটা এখানে আননোন বলছে, ডেট দেয়নি, অনেকদিন থাকতে পারে। এখানে কি কাজ, রিকোয়েস্ট করতে কইছে SUSDT token and buy meme coin. এটা একটু হার্ড, তারপর আমি এটা আপনাদেরকে দেখাই দিব কি টিক্স খাটায় কাজটা করতে পারবেন। মেটামাস্ক দিয়ে হতে সমস্যা হয়। এই যে এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে দেখেন এইখানে একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কটাতে আপনাকে যেতে হবে। তারপরে এইখান থেকে লিঙ্কে যাওয়ার পর এখান থেকে প্রিন্ট করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ফসেট আপনাকে নিতে হবে। ফসেটটা আপনি মেটামাস্ক কানেক্ট করে মিন্টে ক্লিক করে দিবেন, অ্যান্ড মিন্টে ক্লিক করলে আপনাকে এই ফসেটটা নিতে দিবে তারা। একটু ওয়েট করতে হবে, ট্রানজ্যাকশন আসতে সময় লাগে আর কি। দেখেন ভালো একটা সময় লাগতেছে, একটু ক্লিক করার পর একটু ওয়েট করবেন অ্যান্ড মিন্টে ক্লিক করলে আপনাকে এই ফ্রিতে SUSDT দেওয়া হবে। আমার কাছে ফসেট নাই সেকেন্ড অ্যাকাউন্টে, ফসেটের জন্য অনেক সময় লাগতেছে, অ্যাপ্লাই করছিলাম। তো ফসেটটা যদি আপনি পেয়ে যান তাহলে এইখান থেকে এটাকে মিন্ট করতে পারবেন। তো ফসেট ম্যানেজ করে নিয়ে আসলাম, এখানে কনফার্মেশন দিলাম অ্যান্ড কিছুক্ষণের ভিতরে এটা কিন্তু আপনার এই যে এটা মিন্টিং হয়ে যাবে। মিন্টিং হয়ে গেলে আপনি এইখান থেকে SUSDT-র একটা ফসেট পাবেন। ফসেট পাওয়ার পর আপনার সেকেন্ডলি কাজ হচ্ছে এইখান থেকে এই যে মিমি কয়েন বাই করতে হবে, ঠিক আছে ভাই, মিমি কয়েন বাই করতে হবে। এখন মিমি কয়েন বাই করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এইখানে আপনারা দেখেন খুবই সার্ভার ইস্যু হয়, এটা সাইটটা ডাউন হয়ে যায়, কখনো লাইভ হয়। তো এখান থেকে আপনি বাই আইকনে ক্লিক করবেন, এখানে হচ্ছে কম্পিটিশন ইনডেট, ঠিক আছে, এটা ইন্ড হয়ে গেছে আপাতত। এখানে একটা উইনারও সিলেক্ট করছে তারা। যাক, ফসেটটা তো প্রথমে মিন্ট করলেন।
মিন করার পর রিকোয়েস্ট যে করছেন এখানে আপনি জাস্ট এখানে একটা ই আছে, ট্রানজ্যাকশন আসে, জাস্ট আপনি এটা কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে buy any meme coin. Meme coin তো এখন আপনার কাছে যদি কোনো মিমি কয়েন থাকে তাহলে এটা অবশ্যই এখান থেকে এটাও কমপ্লিট হয়ে যাবে। এখানে 30টা পয়েন্ট পেয়ে যাবেন। যেহেতু এখান থেকে আপাতত কোনো কিছু বাই করতে দিচ্ছে না, যখন বাই করতে দেয় তখন এটাকে আপনি কমপ্লিট করে নিন। নতুন যদি কোনো কন্টেস্ট লাইভ হয় সেক্ষেত্রে আপনার কিন্তু এটা নতুন একটা কন্টেস্ট লাইভ হলে কিন্তু মিমি কয়েন আপনাকে বাই করতে দিবে, তখন একটু চেক করেন, এটাও আপনার কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ডলি আমরা যদি আসি, তৃতীয় নাম্বার হচ্ছে Somnia testnet obviously sharing and caring. এটা 45 পয়েন্ট আপনি ইজিলি পেতে পারেন। এটার জন্য অলরেডি আমরা কাজটা কমপ্লিট করছি। কি করছি আমি আপনাকে দেখাচ্ছি। আমরা এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে রিসিভ করছি ট্রানজ্যাকশন। যেমন দেখেন আমি আমার সেকেন্ড ওয়ালেট থেকে কিন্তু ট্রানজ্যাকশন কমপ্লিট করছি। যেমন সেকেন্ড ওয়ালেট, এই যে সেকেন্ড ওয়ালেটটা থেকে আমি কি করছি, এখানে দেখেন অ্যাক্টিভিটি দেখুন, অন্য আমার মেন ওয়ালেটে সেন্ড করছিলাম টোকেন। এই যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর আপনি যখনই এখানে দিবেন তখনই দেখবেন যে এটা সাকসেসফুলি দেখাবে, ঠিক আছে? মানে এটা আপনার ট্রানজ্যাকশন হ্যাশটা ঠিক আছে। এখানে আপনার এটা কমপ্লিট বারও চলে আসবে। আপনি জাস্ট কয়েকবার ট্রাই করবেন, দেখবেন যে এটা কমপ্লিট বার চলে আসবে। সেকেন্ডলি আমরা কি করবেন, রিকোয়েস্টে রিসিভ তো করছি, এখন রিকোয়েস্ট আপনি যে রিকোয়েস্ট করছেন এটা রিকোয়েস্ট করছেন ওইখানে আপনাকে ফসেটের জন্য এটা কমপ্লিট দেখাবে। তারপরে সেন্ড, আপনি কাউকে যে সেন্ড করছেন সেটা ট্রানজ্যাকশন দিতে হবে। সেন্ড করতে বলতে বুঝাইছি কি, আপনার মেন টেস্টনেটের অ্যাকাউন্টটা থেকে আপনি যে অন্য কাউকে সেন্ড করছেন ওটার ট্রানজ্যাকশন এটা দিতে হবে। এইখানে আসবেন, আসার পর আপনি যে কাউকে সেন্ড করছেন সেটার হিস্টোরি দেখবেন কীভাবে। সেন্ডে ক্লিক করলে কপি আইডিটা পাবেন। এই যে আমি এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে সাবমিট করে দিলাম, এখনই কিন্তু এই ট্রানজ্যাকশনটা সাকসেসফুল কমপ্লিট দেখাবে। এখানে টিক মার্ক চলে আসা মানে আপনার কাজ কমপ্লিট। তারপরে কী হয়েছে তা দেখার বিষয় না, আপনি পয়েন্টটা কিন্তু পেয়ে গেছেন। আর আপনি পয়েন্ট যখনই পেয়ে গেছেন এখানে আপনি প্রোফাইলে ক্লিক করে আপনার সব পয়েন্ট দেখতে পারবেন। যেমন আমার টোটাল 50 পয়েন্ট আছে, অ্যান্ড এটা আগের পয়েন্টগুলো কেটে নিছে, আর লেভেল টেবেল তেমন একটা আপ নাই, যত পয়েন্ট তত লেভেল আপ হবে। এখন লেভেল আপগুলো আপনাকে এইভাবে পয়েন্ট আর্নিং করে করতে হবে। অ্যান্ড এখান থেকে লগ ইন স্টেক, GMTM এগুলো আপনি প্রতিদিন করতে পারেন। এই হচ্ছে টোটালি এই টেস্টনেটগুলোর কাজ। দুইটা প্রজেক্টই মোটামুটি আপনাকে মেনশন করছি। ভিডিওটা ভালো অবশ্যই লাইক করেন আর দুটাতে প্রজেক্টে জয়েন করে নেন। নেক্সট টেস্টনেট নিয়ে চলে আসতেছি খুব শীঘ্রই, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। সবাইকে বাই বাই, টাটা।